বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিজেপির দাপুটে নেতা। লোকসভা নির্বাচনের পর একের পর এক বিরোধী নেতার তৃণমূলে যোগদানের ধারাবাহিকতায় এবার দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে বড় ধাক্কা খেল বিরোধী শিবির। ডায়মন্ড হারবার সিভিল কোর্টের বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভান্ডারী তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। তৃণমূলের বিধানসভা পর্যবেক্ষক শামীম আহমেদের নেতৃত্বে দলীয় পতাকা হাতে নিয়ে শাসক দলে যোগ দেন দীপঙ্কর। তৃণমূলে যোগ দিয়ে তিনি বঞ্চনার রাজনীতির বিরুদ্ধে লড়াইয়ের শপথ নেন এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকেও আরো শক্তিশালী করার অঙ্গীকার করেন। দীপঙ্করের সঙ্গে তার বহু অনুগামীও তৃণমূলে যোগ দেন। দীপঙ্কর জানান, এলাকার উন্নয়নের স্বার্থে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। পানীয় জল ও রাস্তাঘাটের উন্নতির প্রয়োজনীয়তা তুলে ধরে তিনি বলেন, তৃণমূলের হাত ধরে এই কাজ দ্রুত অগ্রসর হবে। এই যোগদান তৃণমূলের জন্য বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে, বিশেষত যখন mamata banerjee ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলটি বাংলার বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াইয়ের নিজেদের আরো শক্তিশালী করার চেষ্টা করছে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।